পাখি আসছে, পাখি আসছে, পিয়াস ক্যামেরা ধর। তো আমরা হচ্ছে যে এখানে দীর্ঘক্ষণ অপেক্ষা করতেছি, বাট কোনো পাখির আশ্বাস দেখি নাই।
হাই, আমার নাম হাসান, আমি পাখিদের ছবি তুলি।
আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা যাচ্ছি, আমার এক ছোট ভাই বলতেছে যে ভাইয়া আমাদের এখানে আপনি তো প্রাকৃতিক ব্লগ করেন, একটা পাখি দেখা গেছে অন্যরকম, মানে খুব রেয়ার। এই পাখিটার নাম ও আমাকে বলে নাই, বলছে যে ভাই অনেক সুন্দর। তো তার উপরে বিশ্বাস করে আমি ওইখানে মানে হচ্ছে বজার কাছাকাছি ওই পাখিটা দেখা যাচ্ছে, তো আমরা হচ্ছে যে ওইখানে যাচ্ছি, আমি এবং আমার ভাতিজার সাথে আমার দুই ভাই, আমরা সবাই মিলে ওই পাখিটির উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো অবশ্যই আমরা ওইখানে গিয়ে পাখিটার ছবি নিব এবং হচ্ছে যে ভিডিও ফুটেজ আকারে আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করব। ঠিক আছে, let's go.
সত্যি ঘুরতে জানলে পৃথিবী অনেক সুন্দর। ঘোরাফেরার মাঝেই আনন্দ, ঘোরাফেরার মাঝেই সুখ। চলেন না একদিন আমরা প্রকৃতির বন্ধু হয়ে যাই এবং প্রকৃতির সাথে মিশে যাই। চারদিকে পাখিদের কিচির মিচির আর প্রকৃতির বাতাসের সাথে নিজেকে মিশিয়ে নিই। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? এটা হচ্ছে আমাদের natural blog, blog number two. আমরা এখন থেকে এই চ্যানেলে আপনাদেরকে নিয়ে প্রকৃতির সাথে মিশে থাকতে চাই। আমাদের চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
তো গাইস আমরা আমাদের গন্তব্যে চলে আসছি। এখন হচ্ছে যে স্ট্যান্ড করার পালায়, আমরা স্ট্যান্ড করতেছি। স্ট্যান্ড করার পর অবশ্যই আমরা ওয়েট করব, দেখা যাক কতক্ষণ ওয়েট হয়। পাখিদের ডাক শোনা যাচ্ছে কিচিরমিচির, দেখি স্ট্যান্ড করার পর আমরা কতক্ষণ ওয়েট করা লাগে।
আলহামদুলিল্লাহ, আমরা অবশেষে আমাদের গন্তব্যস্থলে এসেছি এবং আমাদের ক্যামেরা সেট আপ করতেছি। আমাদের ক্যামেরা সেট আপ শেষে আমরা অনেকক্ষণ যাবৎ পাখির জন্য বসেছিলাম। ও আরেকটা কথা, আপনারা কোথায় থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো আমরা হচ্ছে যে এখানে দীর্ঘক্ষণ অপেক্ষা করতেছি, বাট কোনো পাখির আশ্বাস দেখি নাই। তারপর দেখা যাক আর কতক্ষণ ওয়েট করা লাগে, বাট ইফতারেরও সময় হচ্ছে। তো গাইজ আমি এবং আমার ভাতিজা এই রাস্তায় বসে আছি পাখিদের আশায়, অনেকক্ষণ যাবত বসে আছি এই যে স্ট্যান্ড করে, বাট এখনো পর্যন্ত পাখি আসতেছে না, জানি না কখন আসবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর আমাদের ব্লগটা কন্টিনিউ করে যাবেন। ভাতিজা কিছু বলো।
আসলে অনেক কষ্টের পরে আমরা আজকে এখানে আসছি। আশা করি আপনারা ব্লগটা দেখবেন, ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।
এক ভিন্ন ধরনের পাখি দেখতেছি, যেটা আসলে আগে আমরা কখনোই দেখি নাই, সেটাই দেখতেছি। তো আজকে যেটাই হোক তার ছবি হলেও তুলে দেখাবো। আর ছোট ভাইও নামাজ পড়তে গেছে, ও এখনো আসে নাই। ঠিক আছে, পাখি আসছে, পাখি আসছে, পিয়াস ক্যামেরা ধর।
যাক, ফাঁকি আসছে অনেকক্ষণ পরে, কষ্ট সফল, আমরা ফাঁকির ছবি তুলতে পেরেছি, অনেক খুশি। আর আপনাদেরকেও রেজাল্ট দেখাতে পারবো যে আমাদের ব্লগটা সফল হয়েছে। ঠিক আছে, সবাই আমাদের পরবর্তী ন্যাচারাল photography ব্লগগুলোতে থাকবেন এবং আমাদের ফুল ভিডিও ব্লগগুলো দেখবেন। আর প্রাকৃতিক ছবি এবং ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।
আমরা পাখির ছবি তুলতে গিয়ে ওইখানে দুই থেকে আড়াই ঘন্টা বসে থাকি। এরপরে এ পাখিটি রেল রাস্তার পাথরের উপরে এসে বসে। আমরা সেখানে কিছু বুট ছিটিয়ে দিয়েছিলাম। এরপর হচ্ছে যে ও রেল স্টেশনের লাইনে গিয়ে বসে। তবে এখানে স্বল্প সময় থাকার কারণে আমরা মাত্র দুইটা ছবি তুলতে পেরেছি। দীর্ঘক্ষণ বসে থাকার কারণে দুইটা ছবি এবং এই এতটুকু ভিডিও করতে পেরেছি, এটার জন্য আল্লাহর কাছে হাজারো শুকরিয়া। আপনাদের সবার প্রতি ভালোবাসা রইল। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে দিন।